Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে চ্যাপ্টার ওয়ানে ক্লাস এইটের আজকে আমরা page number 1 video part number 1 শুরু করেছি। দেখো ফার্স্ট চ্যাপ্টারে কি আছে, পূর্ব পাঠের আলোচনা। এর মানে কি, তোমরা ক্লাস সেভেনে যা যা শিখেছো সেটা একটু তোমাদের সেটা নিয়ে আমরা আলোচনা করব, বা সেগুলো মনে করানোর জন্য বা রিমেম্বার করানোর জন্য আমরা একটু দেখে নেব কি বলেছে। দেখো বলেছে আমাদের আসাদপুর গ্রামের স্কুল বাড়ি মেরামত করা হবে। দেখতে পাচ্ছ মেরামত করছে দুজন মিলে। এক বছরে আমরা কিছু প্রাক্তন ছাত্রছাত্রীরা এই কাজের দায়িত্ব নিয়েছি। এই স্কুল বাড়িতে ছোট বড় দুটি ঘর আছে। আমি ও তথাগত প্রথম শ্রেণীর ঘর মেরামত করতে কত খরচ পড়বে হিসাব করে, জাস্ট এটা একটা গল্পের মতো পড়লাম, মেন হিসেবটা আমার পরবর্তীতে আছে। দেখো পয়েন্ট 1, মেপে দেখছি যে প্রথম শ্রেণীর ঘরের দৈর্ঘ্য, ওকে, প্রথম শ্রেণীর ঘরের দৈর্ঘ্য, প্রস্থ আর কি উচ্চতা থাকে, তাই তো? আমাদের ঘরের দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে। যথাক্রমে এখানে দৈর্ঘ্য দেওয়া আছে 5 মিটার ধরতে হবে, প্রস্থ দেওয়া আছে 4 মিটার আর উচ্চতা দেওয়া আছে 3 মিটার। প্রতি বর্গমিটারে দেখো, প্রতি বর্গমিটারে 55 টাকা হিসেবে ওই ঘরের মেঝে সিমেন্ট করতে কত টাকা খরচ পড়বে। এই ধরনের অঙ্ক কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, এগুলো বুঝতে হবে। প্রথম শ্রেণীর ঘরের মেঝের ক্ষেত্রফল কত হবে দেখি, তাহলে ওই ঘরের মেঝের ক্ষেত্রফল মনে রাখবে সেটা কি হবে, দৈর্ঘ্য গুণন প্রস্থ হবে। ওকে, কারণ কি, কারণ হচ্ছে এখানে স্পষ্ট বলে দেওয়া নেই। ওকে, দেখো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, তার মানে কি একটা আয়তাকার ছবির কথা বলেছে। ওকে, এটা যদি আমরা একটু দেখে নিই যে মেঝে, মানে একটা বাড়ির মেঝে আমাদের কি থাকে, আয়তাকার চিত্র মতো থাকে, মানে এরকম অনেকটা। এটা যদি আমরা বাড়ি ভাবি তাহলে এর উচ্চতা আছে, ওকে, অ্যাকচুয়ালি এইভাবে আঁকতে হবে, নাহলে হাইট উচ্চতাটা আমরা খুঁজে পাবো না। দেখো এটা হচ্ছে এর উচ্চতা, ওকে, এটা হচ্ছে উচ্চতা, এই যে এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রস্থ আর এটা হচ্ছে এর দৈর্ঘ্য, এটা হচ্ছে দৈর্ঘ্য, এই যে উপরে যাচ্ছে এটা উচ্চতা আর এটা হচ্ছে প্রস্থ। ওকে, এটা মেঝে, এটা বাড়ির যদি ছাদ হয় এটা কি, এই যে এটা হচ্ছে মেঝে, তার মানে নিচের অংশটাকে বলা হয়। ওকে, এটা নিচের অংশটা মেঝে।
তাহলে এই ছবিটা কোথার থেকে আসছে? এটা হচ্ছে একটা 3D ছবি, 3D ছবি, ওকে, 3 ডাইমেনশন বলা হয়। এটা অ্যাকচুয়ালি আয়তকার চিত্রটা থেকেই এসেছে, এই চিত্রটা থেকে এসেছে। এর ক্ষেত্রফল কি? আয়ত ক্ষেত্রের ক্ষেত্রফল তোমরা নিশ্চয়ই জানো এগুলো। ক্ষেত্রফল আমরা কি জানি? দৈর্ঘ্য মানে এটা নেব, এটা কিন্তু আমার দৈর্ঘ্য, মনে রাখবে, এটা হচ্ছে আমার দৈর্ঘ্য, আর এটা হচ্ছে আমার প্রস্থ, এই অংশটা হচ্ছে আমার প্রস্থ। ওকে ওকে, তাহলে এই অংশটা হচ্ছে আমার প্রস্থ, তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ, এটা মনে রাখবো। এটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, মানে আয়তকার ছবির ক্ষেত্রফলের, আয়তকার যখনই পাবো তার ক্ষেত্রফলটা খুবই ইম্পর্টেন্ট, এটা সূত্র মনে রাখবো আমরা যে এটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণন প্রস্থ। তার জন্য দেখো দৈর্ঘ্য কত, এখানে 5 বসিয়েছে, প্রস্থ জায়গায় 4 বসিয়েছে, তাহলে গুণ করলে 4 5 20 বর্গমিটার। বর্গ কোথা থেকে আসলে দেখো, যখনই ক্ষেত্রফল কথাটা লিখবো তখন আমি সামনে বর্গ কথাটা অবশ্যই লিখবো। এবার যদি মিটার থাকে তাহলে আমি মিটার বসাবো। ওকে, তার জন্য হচ্ছে এটা বর্গ মিটার। এরপরে দেখো কি বলেছে যে ওই ঘরের মেঝে সিমেন্ট করতে খরচ পড়বে, তাহলে 20 × 55 কেন হলো? কেন কি প্রতি বর্গ মিটারে 55 টাকা হিসেবে খরচ হচ্ছে। তাহলে আমরা কি করব যে দেখো এখানে আমরা লিখব এক, প্রতি কথার অর্থ কিন্তু এক। ওকে, তাহলে লিখব এক বর্গ মিটারে, এক বর্গ মিটারে খরচ হয় 55 টাকা। দেখো এখানে লেখা আছে এক বর্গ মিটারে খরচ হয় 55 টাকা, তাহলে টোটাল কত বর্গ মিটার? টোটাল হচ্ছে আমার 20 বর্গ মিটার, তাই তো? যেমন এখানে আমি বসাইনি, তো চলো বসিনি। এটা কত আমার হচ্ছে 5 × 4, 5 × 4 মানে 4 5 20 বর্গ মিটার। ওকে, যেহেতু অঙ্কটা করে দেওয়া আছে বইয়ে তাই আর আমি ডিটেলসে করছি না। এক বর্গ মিটারে খরচ হয় 55 টাকা, তাহলে বলো 20 বর্গ মিটারে খরচ হবে কম না বেশি? 20 বর্গ মিটারে বেশি খরচ হবে, তাই না? বেশি হলে কি হয় মনে রাখবে, বেশি, এগুলো ঐকিক নিয়মের অঙ্ক, বেশি এর ক্ষেত্রে আমরা গুণ করব, মানে গুণ চিহ্ন দেব, আর যদি কোনো রকমভাবে কম বোঝায় তাহলে সেই ক্ষেত্রে আমরা ভাগ করব। এটা খুবই ইম্পর্টেন্ট নিয়ম, মনে রাখবে। এক বর্গমিটারে খরচ হয় 55 টাকা, তাহলে 20 বর্গমিটারে বেশি হয়, তাহলে 55-র সাথে আমাকে 20টা গুণ করতে হবে।
ওকে, তাহলে 55 ইন্টু 20 সেটাই করেছে। দেখো 55 ইন্টু 20 যদি আমি গুণ করি তাহলে দেখো এই শূন্যটা আমি লিখে দিলাম, আমি 2-এর সাথে 55কে গুণ করি তাহলে 5 দুগুণে 10 0, হাতের 1, 5 দুগুণে 10 11। ওকে, এত টাকা মানে কত? 1100 টাকা। ক্লিয়ার হয়েছে নিশ্চয়ই? চলো নেক্সট, পরেরটুকু এবার পড়ে নিই। পয়েন্ট নাম্বার 2 বলছে ওই প্রথম শ্রেণীর ঘরে 2 মিটার গুণন 1.4 মিটার মাপের একটি দরজা এবং 1.3 মিটার ও 1.2 মিটার মাপের দুটি জানালা। ওকে, দুটি জানালা, একটি দরজা দুটি জানালা, প্রতি বর্গমিটারে 42 টাকা হিসেবে ওই ঘরের দুটি জানালা একটি দরজা রং করতে কত খরচ পড়বে? তাহলে দেখো এখানে করিয়ে দিয়েছে সুন্দরভাবে যে প্রথমে ওই ঘরের একটি দরজা আমরা নেব ও একটি জানালা, প্রথমে একটি দরজা আর একটি জানালার ক্ষেত্রফল হিসাব করি। তাহলে ওই ঘরের দরজার ক্ষেত্রফল কত হবে? দরজার ক্ষেত্রফল দেখো 2 মিটার, তার সাথে 1.4 মিটার অলরেডি দেওয়াই আছে, শুধু গুণ করতে হবে। 2 দিয়ে 1.4কে যদি গুণ করে দেখো 4 দুগুণে কত 8, আর 2 অক্ষে 2, মানে 2.8। তখন বর্গ মিটার লিখবো, এটা মিটার ছিল, যখন এই ক্ষেত্রফল কথাটা আমরা লিখব তখন কিন্তু মিটারের প্রথম আগে আমি কি দেবো, বর্গ কথাটা লিখবো। তাহলে কি হয়ে যাচ্ছে বর্গ মিটার। ওকে, তাহলে ওই ঘরের একটি জানালার ক্ষেত্রফল কি হবে? এবার জানালার, এটা ছিল দরজা, এবার আমরা জানালার ক্ষেত্রফল বের করব। তাহলে জানালার ক্ষেত্রফল কি দেখো 1.3 মিটার ইন্টু 1.2, 1.3 ইন্টু 1.2। তাহলে দেখো 1.3 আর 1.2 যদি আমরা গুণ করি তাহলে কত পাই দেখি, 1.3 আর 1.2। ওকে, এটা গুণ করব, তাহলে কত হচ্ছে দেখো 3 দুগুণে 6, 2 অক্ষে 2, দশমিক এখানে থাকলো। আচ্ছা চলো এখন দশমিক নেব না, ওকে আমি একটু চলো ঠিকভাবে করি। ওকে, 1.2 আর 1.2, 3 1.2। ওকে, 3 দুগুণে 6, 2 অক্ষে 2, দশমিক নিয়ে এখন ভাববো না, এটাকে কাটবো, 3 অক্ষ 3, 1 অক্ষে 1, এগুলো যোগ করতে হয়। তাহলে এখানে 6 নামলো, 3 আর 2 5 নামলো, এখানে 1, 1 2। দেখো দশমিকের আগে এখানে একটা ঘর আছে, দশমিকের পরে এখানে একটা ঘর আছে, মানে দশমিকের আগে এখানে একটা এখানে একটা, তাহলে টোটাল কটা? দুটো, তাহলে দু ঘর আগে দশমিক, মানে 1.56।
তাহলে 1.56 বর্গ মিটার, আমাকে বর্গ কথাটা নিয়ে আসতে হবে যেহেতু আমি ক্ষেত্রফল বের করছি। তাহলে দুটি জানালার ক্ষেত্রফল কি হবে? এটা তো একটি জানালার ক্ষেত্রফল, দেখো একটি জানালার ক্ষেত্রফল হচ্ছে 1.56। যদি আমি দুটি সংখ্যা যে লিখি দুটি জানালার ক্ষেত্রফল, তাহলে এটাকে আমাকে 2 দিয়ে গুণ করতে হবে, 2 ইন্টু 1.56। তাহলে যদি গুণ করে দেখো 6 দুগুণে 12 2, হাতে থাকছে 1, 5 দুগুণে 10 11 1, হাতে থাকছে 1, একক 1, 1 আর 1 যোগ করলে 2, 3.12 বর্গ মিটার। ওকে, তাহলে একটি দরজা ও দুটি জানালার মোট ক্ষেত্রফল, কেন দরজা তো আমার একটাই ছিল, ওকে, জানালা দুটো ছিল বলে দুটো দুই গুণ করতে হয়েছে। তাহলে একটি দরজা ও দুটি জানালার মোট ক্ষেত্রফল, মানে মোট বলতে এখানে যোগ করতে হবে, ক্ষেত্রফলগুলো যোগ করব। তাহলে একটি দরজার ক্ষেত্রফল হচ্ছে আমার 2.8, আর দুটো জানলার ক্ষেত্রফল হচ্ছে আমার 3.12। তাহলে এটা যদি যোগ করি 2.8, দেখো 2.8 তার সাথে যোগ করতে হবে 3.12। কোথায় বসাবো 3.12? দশমিকের পরে 12 আছে, এটা দশমিক মেলাতে হবে, দশমিকের আগে 3 আছে, দেখো এইভাবে মিলিয়ে লিখতে হবে। ওকে, এটাকে যদি যোগ করি তাহলে এখানে 2 আছে, এখানে দেখো এর সাথে কিছু নেই, তাহলে এখানে আমি একটা শূন্য নেব। 0 আর 2 যোগ করলে 2 হবে, 8 আর 1 যোগ করলে 9 হবে, 3 আর 2 5, তো 5.92, 5.92 বর্গ মিটার। এটা কিন্তু অনেকজনে ভুল করে থাকে যোগ করতে গিয়ে। প্রতি বর্গমিটারে 42 টাকা, দেখো এখানে বলে দিয়েছে প্রতি বর্গমিটারে, কথার অর্থ হচ্ছে এক বর্গমিটারে। দেখো এখানে প্রতি বর্গমিটারে, তার মানে আমি কি লিখবো যে এক বর্গমিটারে, এক বর্গ মিটারে খরচ হয় 42 টাকা। ওকে, এরকম আমরা কত বর্গমিটার নিব? দেখো টোটালটা মানে 5.92, তাহলে 5.92 বর্গ মিটারে কি হবে? বেশি হবে। এক বর্গ মিটারে যদি এত খরচ হয় তাহলে 5 তো একের চেয়ে বড়, বেশি বোঝাচ্ছে, তাহলে বেশি হলে সেটা গুণ করতে হবে 5.92 এত টাকা। এটাকে যদি গুণ করে দেখো যে আমি উপরে 42 নেব, নিচে 5.92 বসাবো। ওকে, আচ্ছা এটা হলো না, এটা বড় তাই না, তাহলে এটাকে আগে বসাবো। তাহলে 5.92 আর 42 বসাবো। অ্যাকচুয়ালি এটা বড় না, এটা ছোট, যেহেতু এটা 3 অঙ্কের সংখ্যা আছে তার জন্য আমি এটা উপরে লিখি, এখানে গুণ দিই। ওকে, 2 দুগুণে 4, 9 দুগুণে 18 8, হাত থাকলো 1, 5 দুগুণে 10 11, এটা এই কাটি, 4 দুগুণে 8, 9 দুগুণে 4 দুগুণে 8, ওকে, 4 লং 36-এ 6, হাত থাকলো 3, 4 5 20 মানে 23, 4 নামবে 8 আর 16 6, এটা যোগ হয় 16, এখানে হাতের 1, তাই তো, হাতের 1 মানে এটা থাকলো ধরো, তাহলে 6 7 আর 1 8, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 2, দশমিক কত ঘর পর দেখো, শুধু 2 ঘর, 1 2, কেন এটাতে তো দশমিক নেই, তাহলে 2 ঘর আগে দশমিক, 238.64, দেখো 238.64, এখানে কোথাও হয়তো ভুল হয়েছে না আমরা ভুল করেছি, একটু দেখে নিই যে 5.92 এর সাথে 42 গুণ করলে কত আসে, 248। ওকে, এখানে কোথাও ভুল হয়েছে, 2 দুগুণে 4, 9 দুগুণে 18 8, থাকছে 1, 5 দুগুণে 10 11, ওকে, 4 দুগুণে 8, এখানে একটু 9, 4 লং 36-এ 6, হাত থাকলো 3, 4 5 20 21 22 23, ওকে ঠিকই আছে, কোথায় ভুল হলো, 4 8 8 16 6, হাতের 1, 6 7 আর 1 8, ও এখানে 1 আছে দেখতে পাইনি তাই না, 3 আর 1 4, ওকে কারেক্ট হয়েছে। তো 248.64, ওকে 248.64 এখানে লিখে দেওয়াই আছে, বুঝতে পেরেছো কি করে করলাম খরচটা। ওকে চলো নেক্সট পেজ আমরা দেখে নিই। এবার দেখো পেজ নাম্বার 2 3 নাম্বার পয়েন্টটা দেখি কি বলেছে। বলেছে এবার যদি ঘরের 4 দেওয়াল ও ছাদ চুনকাম করি তবে প্রতি বর্গমিটারে 6 টাকা হিসেবে মোট খরচ পড়বে, হিসাব করে দেখি। দেখো 4 দেওয়াল, 4 দেওয়ালের কথা বলেছে, তাহলে আমাদের একটু ছবিটা যদি আমরা এঁকে নিই। আচ্ছা দেখো আমরা প্রথমে একটা ঘর এঁকে নেব, ওকে 3 ডাইমেনশনে দেখাবো, মানে 3D picture হিসেবে দেখাবো। এটা কি বলেছে, যদি ঘরের 4 দেওয়াল, দেখো 1 2, এই যে পিছনে একটা 3, সামনে একটা 4 হয়ে গেল, 4টা দেওয়াল থাকে জানোই, যে ঘরে আছে তোমরা পড়াশোনা করছো সেটা কিন্তু দেখো 4টা দেওয়াল, আর ছাদ থাকে উপরেরটা হচ্ছে ছাদ। তবে প্রতি বর্গমিটারে 6 টাকা হিসেবে মোট খরচ পড়বে যদি ঘরের 4 দেওয়াল ও ছাদ চুনকাম করি। মেঝে তো চুনকাম করি না তাই না, মেঝে আমরা কখনোই রং করি না তাই তো, শুধু আমি ছাদ করি আমরা আর 4টা দেওয়াল করি।
তাহলে দরজা ও জানালা সমেত চার দেওয়াল ও ছাদের ক্ষেত্রফল কীরকম হবে দেখো, যে 2 কেন, কেন কি দুটো করে দরজা ছিল, এর আগের পেজে দরজা ছিল দুটো, তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য গুণন উচ্চতা। দেখো এটা হচ্ছে হাইট, মানে এটা হচ্ছে উচ্চতা, এটা হচ্ছে আমার প্রস্থ, এটা হচ্ছে আমার দৈর্ঘ্য, এটা মনে রাখবে। এই সাইডটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে উচ্চতা, এটা হচ্ছে আমার প্রস্থ। ওকে, এটা হচ্ছে প্রস্থ, এটা হচ্ছে উচ্চতা, আর এটাকে বলবো আমরা দৈর্ঘ্য। সেম, এটা হচ্ছে উচ্চতা, ওকে, এটা হচ্ছে উচ্চতা, এটা হচ্ছে প্রস্থ, আর এটা হচ্ছে দৈর্ঘ্য। তুমি যেভাবে যাও না কেন, তাহলে দৈর্ঘ্য গুণন উচ্চতা আবার 2, যেহেতু আমি দুই সাইডে জানালা পাচ্ছি, ওকে, তাহলে 2 ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, আর একটা আসবে দৈর্ঘ্য গুণন প্রস্থ। এটা মনে রাখবে ফর্মুলাটা। এটা অরিজিনাল ফর্মুলা হচ্ছে দৈর্ঘ্য গুণন উচ্চতা, প্রস্থ গুণন উচ্চতা, দৈর্ঘ্য যোগ দৈর্ঘ্য গুণন প্রস্থ। কিন্তু যেহেতু দুটো দরজা এখানে বলে দিয়েছে, দুটো জানালার কথা বলেছে, তাই একটা করে দুই গুণ হচ্ছে। তাহলে দেখো দৈর্ঘ্য জায়গায় কত বসাবো, 5। এর আগের পেজে যাও, দেখো দৈর্ঘ্য 5 দেওয়া আছে, উচ্চতা 3 দেওয়া আছে। ওকে, প্রস্থ দেওয়া ছিল 4, উচ্চতা 3, আর দৈর্ঘ্য গুণন যেহেতু প্রস্থ বলেছে, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 5, উচ্চতা হচ্ছে, দৈর্ঘ্য হচ্ছে 5 আর প্রস্থ হচ্ছে 4। এবার এটা যদি গুণ করি, দেখো এই দুটো গুণ করতে হবে, 5 দুগুণে 10, 3 10কে 30, আর এটার সাথে এটা গুণ করতে হবে, তাহলে 3 4 12, 12 দুগুণে 24, 4 5 20। এবার যোগ করলে কত আসছে আমার 74 বর্গমিটার। যেহেতু ক্ষেত্রফল বের করছি তাহলে বর্গ কথাটা নিয়ে আসতে হবে। ওকে, তাহলে দেখো কি বলেছে যে দরজা ও জানালা বাদ দিয়ে চার দেওয়াল ও ছাদের ক্ষেত্রফল। এখানে কে কে বাদ যাচ্ছে, দরজা ও জানালা বাদ দিয়ে চার দেওয়াল ও ছাদের শুধু ক্ষেত্রফল কত, 74 বর্গ মিটার। ওকে, আচ্ছা এক সেকেন্ড, এখানে আমাদের কি কি আছে না, জানালা শুদ্ধ আছে, দেখো জানালা শুদ্ধ আছে, তাহলে দরজা ও জানালা বাদে, এবার দরজা আর জানালাটা আমরা বাদ দিব। দরজা ও জানালা বাদ দিয়ে শুধু চার দেওয়াল ও ছাদের ক্ষেত্রফল বের করতে গেলে এই 74 বর্গ মিটার থেকে আমরা 5.92 এর আগে যেটা বের করেছি সেটা আমরা বিয়োগ করব। ওকে, তাহলে কত পাবো, 68.08। যদি 74 থেকে বিয়োগ করো, দেখো বিয়োগটা কীভাবে করবে, 74 থেকে আমাকে বিয়োগ করতে হবে 5.92। তাহলে কোথায় বসাবো 5.92, দেখো এখানে বসাবো 5.92, এর দশমিক মেলাবো আর একে দেখে দুটো আমরা শূন্য নেব, দুটো ঘর থাকলে দুটো শূন্য বসাবো। বিয়োগ করব, 10 থেকে 2 বিয়োগ করলে হবে 8, এখানে হাতের 1 আসবে, তার মানে 10 হয়ে যাবে, এটা 10 যেহেতু তার মানে শূন্য নামবে। ওকে, এখানে 0 বসাবো। এরপরে কি করব দেখো, যেহেতু এটাকে 10 ধরেছি, এখানে হাতের 1 আসবে, তাহলে এটা হয়ে যাবে 6, 6 থেকে 14 যাও, তাহলে 6 থেকে 14 গেলে 6 7 8 9 10 11 12 13 14, মানে 8 পাচ্ছি, এখানে হাতের 1, এখানে 7 থেকে 1 বিয়োগ করলে 6, তাহলে এখানে দশমিকটা নিয়ে নিই 68.08, তার জন্য এখানে লিখেছে 68.08 বর্গ মিটার। ওকে, এরপরে দেখো 4 দেওয়াল ও ছাদ চুনকাম করতে মোট খরচ পড়বে, তাহলে 4 দেওয়াল ও ছাদ চুনকাম করতে প্রতি বর্গমিটারে 6 টাকা যদি খরচ হয়, তাহলে 68 দশমিক, দেখো এখান থেকে যদি আমরা লিখি যে প্রতি বর্গমিটারে 6 টাকা, তাহলে প্রতি কথার অর্থ হচ্ছে 1, এটা বারবার বলেছি আমি, তাহলে এক বর্গমিটারে খরচ হয় কত টাকা? 6 টাকা। ওকে, সেই জায়গায় আমরা কত বসাবো? আমরা বসাবো সেই জায়গায় যে 68, কোথায় গেল আমাদের এই যেটা 68.08, 68.08 বর্গমিটারে কি বেশি হবে, তাই না? একের চাইতে 68 অনেক বড়, তাহলে 6-এর সাথে আমাকে 68.08 গুণ করতে হবে। দেখো এটা যদি আমরা গুণ করি তাহলে কত পাবো? তাহলে 68.08 এর সাথে আমরা 6 গুণ করব, 6 আসছে 48 দশমিক, দুই করার আগে দশমিকও দিয়ে দিলাম, আবার 6 আসছে কত হবে? 48-এর 8 পাবো, হাতের 1, 6 6 36 1 37, তাহলে 378, ওকে 378 68.8, 8-এর সাথে 6, 6 আটটা 48, একবারে 48 বসবে, ওকে 6 আটটা 48-এ 8, 48, 4 হাতে 4, তাই না? এখানে ভুল করে 6 6 36, 7 8 39 40, তাহলে 4 0 মানে 408.48 হচ্ছে। ওকে, এত টাকা খরচ হচ্ছে, তাহলে এখানে হচ্ছে 408.48 টাকা। ওকে, তাহলে দেখো এত টাকা খরচ হচ্ছে, তাহলে মোট খরচ পড়লো কত? এটা হচ্ছে আমার শুধু 4 দেওয়াল আর ছাদ চুনকাম করতে এই টাকাটা খরচ হলো। ওকে, এই টাকাটা, তাহলে মোট খরচ কত হবে? আমরা বের করেছিলাম 1100 টাকা, আর এখন বের করলাম আমরা কত, সেটা হচ্ছে এই টাকাটা। আর একটা আমাদের বের হয়েছিল, সেটা কত? সেটা ছিল আমাদের 248.64। দেখো যেহেতু মোট খরচ বের করতে বলেছে, কেন কি কোশ্চেনটা আমার কিন্তু এটা ছিল, ওকে, প্রথম থেকে। তাহলে দেখো সেই ক্ষেত্রে 1100 নেব। তারপরে এখানে আমরা একটা খরচ বের করলাম যে 248 248.60 টাকা, সেই টাকাটা নেব। আর এখন যেটা বের করলাম সেই টাকাটা নিয়ে আমাকে টোটালটা যোগ দেখাতে হবে। সেটা কত? সেটা হচ্ছে 408.48 টাকা। ওকে, তাহলে সব টাকা নিয়ে আমরা এখানে যদি যোগ করি তাহলে কত দাঁড়াবে? চলো এটা আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে প্রথমে পেয়েছি মোট, আগে লিখবো মোট খরচ, মানে টোটাল খরচটা বের যদি করি আমরা, তাহলে প্রথমে পেলাম 1100, এটা বের করেছি। তারপরে আমরা পেলাম যে 248.64, তারপরে কত পেলাম? এখানে আমরা পেলাম সেটা কত? সেটা হচ্ছে 408.48। এটা আমাকে টোটাল যোগ করে বের করতে হবে। তাহলে আমরা যদি যোগ করি 11 0 0 248 কোথায় বসাবো? দেখো 8 বসাতে হবে এখানে, 4 নিতে হবে এখানে, আর 2 নিতে হবে এখানে। ওকে, যেহেতু তারপরে দশমিকের পর 6 4, কেন এখানে তো কোথাও দশমিক নেই, তার জন্য আমাকে এই দিক থেকে লিখতে হবে। এবার 4 0 8 কোথায় বসাবো? এখানে 8 বসাবো, এখানে 0 বসাবো, এখানে 4 বসাবো, তারপরে দশমিক 4 8। তাহলে বাকিগুলো কি করব? এখানে দশমিক নিয়ে দুটো ঘরে 0 দেবো। এবার এগুলো প্রত্যেকটাই যোগ করব। তাহলে কত দাঁড়াচ্ছে? 8 4 12 2, হাতের 1, 6 4 10 11 1, হাতের 1, 8 আর 16 1 17 7, হাতের 1, 4 আর 1 5। দেখো 4 2 6 আর 1 7, আর এখানে 1 নামবে। তাহলে আমার উত্তর দাঁড়াচ্ছে 1757, এখানে দশমিক 12। দেখো 1757.12 টাকা, এই টোটাল টাকা খরচ হলো। ওকে, বোঝা গেল। এটা বইয়ে সুন্দরভাবে করে দেওয়া আছে, তাই আমি খাতায় সাজালাম না। ওকে, কিন্তু যেটা নিজে করে আছে সেটা আমরা কিন্তু আমাদের মতো করে সুন্দরভাবে গুছিয়ে লিখবো। ওকে, এখানে বইয়ে গুছিয়ে লিখে দেওয়া আছে বলে লিখলাম না। দেখো দ্বিতীয় নাম্বারটা নিজে করে। তো আজকে এই পর্যন্ত থাকবে, এরপরে নেক্সট পার্ট আমরা পার্ট 2 এ বাকি অঙ্কগুলো দেখে নেব।